নমস্কার সবাইকে জানাই শুভ সকাল। সাতটা বাজে, সুন্দর হাওয়া দিচ্ছে জানো তো, খুব সুন্দর, বেশ ঠান্ডা, কোথাও বৃষ্টি হচ্ছে বা হয়েছে। দেখো, দাঁড়াও তোমাদের দেখাই, খুব ভালো লাগছে। রোদ উঠে গেছে গঙ্গ নিয়ে। দেখো ফুলগুলো কি সুন্দর রং, কি ভাল লাগছে না? ফুল যেমনই হোক সেটাই ভালো লাগে। ওইখানে তো তোমাদের প্রতিদিনই দেখাই, আমারও আছে এইটা, কিন্তু এখনো ফুটেনি। এই দেখো, এটা কালকে ফুটবে। চলো এখন পুজো করে নিচে যাব, চা খাবো। এই দেখো বন্ধুরা, আজকে সকালের ব্রেকফাস্ট আমাদের কাকুও খাচ্ছে। পাস্তা, ঘরে একটু চিকেন ছিল সেটা দিয়ে পাস্তা করেছি, কিচ্ছু ছিল না, পেঁয়াজ আর টমেটো দিয়েছি। টমেটো তো আমি বীজ ছাড়িয়ে করি। তোমরা কে কে খাবে চলে আসো। এরপর রান্না বসাবো, ইঁচড় চিংড়ি করব আর মাছ করব, আর কিচ্ছু করব না। হাই বন্ধুরা, দেখো আমি এখন সন্ধেবেলা চা খেয়ে এসেছি। এবারে একটু লাল আলু কেটে রেখেছি, দিয়ে কুমড়ো দিয়ে একটা ছক্কা বলো বা একটু ভাজা ভাজা মতো বলো, যাই বলো সেটা করব। আর এই যে ডিম আমি দেখো ছুলেছি, তোমাদের দেখানোর জন্য রেখেছি একটাই লাল ডিম। আমাদের এখানে না এত লাল ডিমটা পাওয়া যায় না, সেদিনকে বাজারে দেখলাম। কিছু দেবো না ডিমটার মধ্যে, শুধু মশলা দিয়ে। এই যে পেঁয়াজ কেটে রেখেছি এখানে, হুম পেঁয়াজ কেটে রেখেছি। আর হ্যালো বন্ধুরা, এখন বিকেল। আমি এই যে কুমড়ো কেটে রেখেছি, একটু ছক্কা মতো করবো। এগুলো হচ্ছে মিষ্টি আলু বা লাল আলু, যে যেমন বলো সেটা দিয়ে একটু ওই মতো করব। আর এই দেখো আমি ছুলে রেখেছি, দেখে বুঝতে পারছো লাল ডিম। লাল ডিমটা না তোমরা হয়তো অনেকে জানো বা দেখেছো, বাংলাদেশে বা ভারতের বাইরে যারা থাকো ওখানে পাওয়া যায়। আমাদের দুর্গাপুরে অন্তত পক্ষে খুব কম দেখা যায়, মাঝে সাঝে দেখা যায়। কড়াইতে আমার তেল গরম হচ্ছে, তো এই ডিমগুলো আমি করবো কি, এটা ছুলে নেবো, একটু ছুলে নিই। ছুলে নিয়ে নুন হলুদ মাখিয়ে ডিম কষা করব, একদম কষা করব, বুঝতে পেরেছো? ডিম কষা করব। আর ভাত আমার আছে করা, এই যে ভাত এখানে আছে। আর ওই কুমড়ো ছক্কা করব, তাহলে আমার আজকের রাত্রের মতো। আর রুটিটা করব, করে আমার আবার একটু লাইভ আছে, লাইভে বসবো। এই হাত ধুতে হয়। হ্যাঁ, একটু নুন মাখিয়ে নিলাম, এই যে একটু নুন দিয়ে দিই, আর একটু হাতেই সবচেয়ে ভালো জানো তো, মাপটা বোঝা যায়। এই যে নুন হলুদ দিয়ে একটু মাখিয়ে নিলাম, নিয়ে এটা একটু হালকা একটু ভেজে, বেশি কড়া ভাজবো না, ভেজে। আর এই যে পেঁয়াজ কেটে রেখেছি, কুচি করে রেখেছি। আর এখানে একটু মশলা বাটা আছে, এর মধ্যে আছে আদা নেই, আদা নেই, রসুন আর একটু টমেটো আছে আর পেঁয়াজ আছে। আদা তো আমি গুঁড়ো করে রাখি, সেটাই দেবো। এসব দিয়ে একটু রান্না করি। ডিমটা একটু হালকা হালকা করে ভাজবো, বেশি কড়া ভাজবো না। চলো আমি রান্না করি, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। এই দেখো কুমড়োর ছক্কা বসিয়ে দিয়েছি, জিরে লঙ্কা ফোড়ন দিয়ে। নামানোর আগে একটু ভাজা মশলা দিয়ে দেবো। আজকে আর ছোলা নেই, নাহলে ছোলা দিলেও ভালো লাগে অন্যরকমভাবেই। আর এই যে ডিমটা বানিয়ে রেখেছি, আর এখানে দেখাই তোমাদের মশলা রুটি। হুম, এগুলো মশলা একদম নরম, দেখেছো? মশলা রুটি মানে কি, এর মধ্যে তোমরা যে যা পারো দিতে পারো। আমি একটু ধনে দিয়েছি, একটু হুম হুম কী বলে জিরে দিই, নুন আর নুন দিই। আমরা সাধারণত রুটিতে নুন দিই না, এটাই করি। এটা করেছি, বোসটা হোক আস্তে আস্তে, না গ্যাসটা আসতেই হোক। এবার একটু ঢাকা দিয়ে নেবো, দিয়ে ততক্ষণ আস্তে আস্তে হোক। আমি একটু ফ্রেশ হয়ে নিই, হয়ে সন্ধে দিয়ে আসি। চলো দেখো বন্ধুরা, চলে এসেছি, একটু ফ্রেশ হয়ে একটু স্নান করে নিলাম। আমি আবার চুল না ভেজালে না আমার ভালো লাগে না, ওটাকে ঠিক স্নান বলে মনে হয় না। চলে এসেছি, সূর্যাস্ত চলে গেছে, সন্ধে দেবো, দিয়ে আমার লাইভ আছে, শুরু করব। আজকের মতো ব্লগটা এখানেই সমাপ্তি করছি। সবাই খুব ভালো থেকো। আবার তোমাদের সঙ্গে কালকে শুরু হবে একটা নতুন সকাল, নতুন দিন, নতুনভাবে। ততক্ষণের জন্য সবাইকে শুভ সন্ধ্যা। বাই।